Hello viewers, Hamster Kombat Daily Cipher আছে, কোডটার জন্য আবার ভিডিও নিয়ে আসছি। আর যারা আমার নতুন সেন্টার চ্যানেলটা দেখতেছেন, আপনারা একটু সাবস্ক্রাইব বা বেল বাটনটা ক্লিক করেন, যাতে ইউটিউবে ঢোকার সাথে সাথে আপনাদের কাছে আমি ভিডিওটা পৌঁছে দিতে পারি। আর আমার ভিডিওটা কীরকম হচ্ছে এটার জন্য আপনারা লাইক কমেন্ট করবেন। এটা যদি আপনারা যদি দশজন বেতন নেন তাহলে ছয় মিলিয়ন পেয়ে যাবেন। আর যদি আজ একদিন যদি মিস করেন তাহলে আবার নতুন করে শুরু হবে এক প্রথম দিন থেকে। তাহলে আজকের যে কোডটা আছে, প্রথমে হচ্ছে বি। বিটা তোলার জন্য আপনাদের একটা লং ট্যাপ, তিনটা শর্ট ট্যাপ, একটা লং, তিনটা শর্ট, ইউ দুইটা শর্ট একটা লং, হচ্ছে আর একটা শর্ট একটা লং একটা শর্ট, একটা শর্ট একটা লং একটা শর্ট, হচ্ছে এম একটা লং একটা শর্ট। দেখেন আমি এক মিলিয়ন পেয়ে গেছি, আপনারা ওভাবে নিয়ে নেন।